সাবস্ক্রাইব করুন Online Jobs চ্যানেলকে আর বেল আইকন প্রেস করুন নতুন চাকরি সবার আগে পাওয়ার জন্য। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে একটা মাধ্যমিক পাশে Amazon এর তরফ থেকে একটা চাকরির সুবর্ণ সুযোগ। তো যারা মাধ্যমিক পাশ করেছেন তারা আপনারা এই Amazon এ অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমি সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। তো তার আগে বলবো ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরির খবর আমার এই চ্যানেলে আমি তুলে ধরি। তো নমস্কার বন্ধুরা, আমি গাবুল মির, আপনারা দেখছেন Online Jobs, সবার আগে সবার সাথে Online Jobs আপনাদের পাশে। তো চলুন শুরু করা যাক। অন স্ক্রিনে কী বলা হয়েছে, প্রতিটি জেলা থেকে পঞ্চাশটা করে ছেলে নিয়োগ হবে Amazon এর তরফ থেকে। তো যারা আপনারা Amazon এ ইন্টারেস্টেড আছেন, এখানে স্যালারি যথেষ্ট ভালো, ষোলো হাজার টাকা স্যালারি। তো আপনারা কোথায় সিভি সেন্ড করবেন, কোথায় হোয়াটসঅ্যাপ নাম্বার, কীভাবে কন্ট্যাক্ট করবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আপনাদেরকে। এখানে Amazon এর তরফ থেকে যে কন্ট্যাক্ট নাম্বারটা পাওয়া হয়েছে, এইচআর ডাইরেক্ট রিক্রুটমেন্ট করছে। যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তো তারা অ্যাপ্লাই করে দিবেন। এইচআরের নাম্বার হচ্ছে seven seven one nine two two five nine three seven. তো এই নাম্বারে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ওনাকে ডাইরেক্ট কল করতে পারেন, কোনো সমস্যা হলে আপনাদেরকে জানিয়ে দেবে। তো যারা জবের জন্য ইন্টারেস্টেড আছেন এই মুহূর্তে Amazon এ, এখানে স্যালারি যথেষ্ট ভালো, স্যালারি বলেছে ষোলো হাজার টাকা পার্মানেন্ট স্যালারি, পার্মানেন্ট। তো আপনারা ইমিডিয়েটলি লেট না করে তাড়াতাড়ি কল করুন আর এই নাম্বারে আপনারা সিভি তাড়াতাড়ি সেন্ড করুন। আর কিন্তু আপনাদের Aadhaar card, PAN card mandatory, কারণ আধার কার্ড প্যান কার্ড ছাড়া আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। আর ফার্স্ট জানুয়ারির আগে ইমিডিয়েটলি স্টার্ট হয়ে গিয়েছে কাজ, তো যারা এখনও অ্যাপ্লাই করেনি তো ইমিডিয়েটলি তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন। এটাই ছিল আজকের ভিডিও। আপনার সামনে নতুন আবার চাকরির সামনে খবর তুলে ধরবো। তো নমস্কার।